আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে 320 ডিমের হাঁস মুরগি এবং 900 কোয়েল পাখি ইনকিউবেটর নিয়ে আসলাম। এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, উন্নত প্রযুক্তির। কেন উন্নত প্রযুক্তি বললাম শুধু যখন দেখাই, যেখানে কিন্তু এসটিসি 1000 কন্ট্রোলার ব্যবহার করছি কারেন্ট সিস্টেমের জন্য। ভিতরে তো ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে, ঠিক পিছনে কিন্তু আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন আপনারা। এই ফ্যানটির কাজ কি, যখনই ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে এটা কিন্তু বের করে দিবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কালার দিয়ে থাকি, যার যেরকম কালার পছন্দ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। সকল কালার জন্য একই খরচ। সারা বাংলাদেশে কিন্তু cash on delivery system home delivery দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে এরকম একটি কন্ট্রোলার একদম গিফট Kayed ইনকিউবেটরের তরফ থেকে। ভিডিওটি না টেনে সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন। এটা কিন্তু দোতলা, উপরেও ডিম বসাতে হবে, নিচেও ডিম বসাতে হবে। এবং আমাদের ট্রেটা তৈরি করেছি খুব অত্যন্ত হাই কোয়ালিটির কাঠ ব্যবহার করেছি, অর্থাৎ মেলামাইন বোর্ড বা মালয়েশিয়ান বোর্ড বা পারটেক্স যেটা আমি চিনেন না কেন, সেটা কিন্তু ট্রেটা তৈরি করা হয়েছে। কারেন্টের জন্য আমরা এসটিসি 1000 কন্ট্রোলার ব্যবহার করেছি, ব্যাটারির জন্য ডাবল 9 সার্কিট ব্যবহার করেছি। এখানে পাওয়ার সাপ্লাই দেখতে 5 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই দিয়েছি। আমরা এখন চাইলে 2 এম্পিয়ার দিতে পারতাম বা 2.5 এম্পিয়ার, কিন্তু আমরা ডাবলটা দিয়েছি। ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট, এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, একটি লাইট, এবং ছোটো দুটো লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের জন্য, যখন ব্যাটারি দিয়ে চালাবেন তখন সেই লাইট দুটো জ্বলবে। ঠিক এই সাইডে কিন্তু একটি ফ্যান একটি লাইটের পয়েন্ট দেওয়া হয়েছে। এবং এই যে খুঁটা ব্যবহার করতে দেখতে পাচ্ছেন যে খুঁটা, অর্থাৎ যেটার উপর ট্রেটা বসানো হয়েছে, অত্যন্ত এই বক্স কেটে কিন্তু আমরা ব্যবহার করেছি, কারণ নর্মাল দিলে যাতে কিছুদিন পর নষ্ট না হয়। তাই এটা কারণে প্রত্যেকটি প্রোডাক্ট এখানে 100% অরিজিনাল ব্যবহার করা হয়েছে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো কপি প্রোডাক্ট এখানে রয়েছে, তা কিন্তু 5000 টাকা পুরস্কার দেওয়া আমার তরফ থেকে। এই সিটখানে দেখতে পাচ্ছেন এসএস ব্যবহার করা হয়েছে, ঠিক কবজাটাও কিন্তু এসএস। কেন এসএস ব্যবহার করলাম? যাতে কখনো জং না আসে, কারণ জং আসলে কিন্তু এটা খারাপ দেখাবে। আমাদের কাছে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার চাহিদা নিয়ে তৈরি করে দিতে পারবো। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইনকিউবেটর, অর্থাৎ Kayed ইনকিউবেটর ফোটানো হয়েছে, আমাদের নিজস্ব ইনকিউবেটর, আমাদের কাস্টমার না। আমাদের কিন্তু 6টি ইনকিউবেটর রয়েছে, আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। 600 ডিমের, এটাও 600 ডিমের অসংখ্য বাচ্চা, এখানে কিন্তু 166টার মতো বাচ্চা রয়েছে। আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু 98% হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম ইনকিউবেটর বলছেন তখন আমার যোগাযোগ করুন। এবং অটোমেটিক সর্বনিম্ন 56 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। সারা বাংলাদেশে 2018 সাল থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি হিসেবে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনাদের যাদের কোনো ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটি কন্ট্রোলার গিফট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।